উত্তর সিকিমে রেকর্ড পরিমাণ তুষারপাত, পর্যটকদের প্রবেশ সীমিত। উত্তর সিকিমে এবার রেকর্ড পরিমাণ তুষারপাত হয়েছে, যা পর্যটকদের কাছে এক অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করেছে। পর্যটকরা বলছেন, এই বরফাবৃত প্রাকৃতিক সৌন্দর্য স্বর্গের মতো মনোমুগ্ধকর। গত বছরের নভেম্বর থেকে উত্তর সিকিমে নিয়মিত তুষারপাত শুরু হয়েছে, যা এখনও অব্যাহত রয়েছে। বিশেষ করে 20 মার্চের পর থেকে প্রবল তুষারপাতের কারণে সিকিম পুলিশ ও ভারতীয় সেনাবাহিনী চাঙ্গু লেকের দিকে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। পর্যটকরা বর্তমানে শুধুমাত্র তাঙ্গু পর্যন্ত যাওয়ার অনুমতি পাচ্ছেন। এর আগেও প্রচণ্ড তুষারপাতের কারণে সিকিম পুলিশের পক্ষ থেকে চাঙ্গু লেকের প্রবেশপথ বন্ধ রাখা হয়েছিল। গত মাসে এক ভয়াবহ তুষার ঝড়ে বহু পর্যটক উত্তর সিকিমে আটকা পড়েছিলেন। পরে ভারতীয় সেনাবাহিনী, সিকিম পুলিশ ও স্থানীয় ড্রাইভার অ্যাসোসিয়েশনের প্রচেষ্টায় প্রায় 200 পর্যটককে উদ্ধার করে নিরাপদে গ্যাংটকে নিয়ে আসা হয়। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার প্রশাসন আরও সতর্ক রয়েছে এবং ঝুঁকি এড়াতে আগেভাগেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। উত্তর সিকিমের এই দুর্লভ তুষারাবৃত দৃশ্য উপভোগ করতে পর্যটকদের আগ্রহ বাড়লেও প্রশাসন নিরাপত্তার স্বার্থে বাড়তি সতর্কতা বজায় রেখেছে। Bureau report, Bengal Times 24x7।
কুকুরসীতা মানে গজাপোয়ালি বলতে গেলে। আর আমার সত্যি দার্জিলিং খুবই ভালো লাগছে। আমি এতটা ঠান্ডা আশা করিনি, মার্চের দিকে ভাবলাম হয়তো কম ঠান্ডা হবে, তো এখন এসে খুবই ঠান্ডা লাগছে আর খুব ভালো লাগছে। আর আমার নাম হচ্ছে সুতৃষ্ণা চক্রবর্তী।
হ্যাঁ, এরকম তো আমাদের আপনার যে প্লেন্সে তো 30+ ডিগ্রি, পাহাড়ে তো এরকম নাই।
হ্যাঁ, না না না
তো ভাবতে পারছো কি মার্চে এরকম হয় বলে?
না না, একদমই ভাবা যাচ্ছে না, পুরো আউট অফ রিভেঞ্জ, মানে কোনো কিছু ভাবাই যাচ্ছে না যে এতটা ঠান্ডা হবে।
আচ্ছা। আচ্ছা।
ভালো লাগছে অবশ্যই। আমরা আছি এখন, থাকবো, এখন ঘুরতে বেরিয়েছি, এখন ঘুরি, দেখা যাক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুতৃষ্ণা চক্রবর্তী।
ঘোষ, আর আমি বেলটুনি বাগান থেকে কলকাতার ওদিক থেকে আসছি। আর পাহাড়ের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, যেটা আনএক্সপেক্টেড। আর আমি মানে 18 তারিখে আমার মাধ্যমিক পরীক্ষা সিবিএসই শেষ হতেই আমি বাসে করে এখানে এসেছি। আলাদাই আনন্দ, আলাদাই ফ্যামিলির সাথে ঘুরছি, আলাদাই মজা।
তো ঠান্ডা কীরকম?
ঠান্ডা প্রচুর, আমি সেরম অনুযায়ী সোয়েটারও আনিনি, কিচ্ছু আনিনি, প্রচুর ঠান্ডা, মানে আনএক্সপেক্টেড। ওয়েদার রিপোর্ট দেখে আগের দিনে এসেছি, এখানে এসে ঠান্ডা বেড়ে গেছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, মানে এনজয় করছো?
প্রচুর এনজয় করছি, ফ্যামিলিদের সাথে তো আলাদা এনজয়, আর প্রথমবার দার্জিলিং এসে আরো ভালো লাগছে।
তো মনে ছিল কি এরকম ঠান্ডা হয় এই মাসে?
এতটা ঠান্ডা মানে এক্সপেক্ট করিনি, বাট ঠান্ডা ভালো লাগছে, মানে ভালো লাগছে। ওখানে গরম পড়ে গেছে, যেহেতু কলকাতায় প্রচুর গরম, এসি চালাতে হচ্ছে, আর এখানে এসে ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃত্তিকা ঘোষ।